নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী সায়ন ব্যানার্জি। সায়নদা, বিধানসভার অধ্যক্ষ বলছে যে পশ্চিমবঙ্গ এখনো শান্ত আছে, এটাই যথেষ্ট, শুভেন্দু অধিকারীর প্ররোচনায় পা দিলে সেটাও থাকবে না।
Shuvendu Adhikari যে সময়তে তৃণমূলে ছিলেন দু হাজার এগারো সালে গৌরাঙ্গ চ্যাটার্জি, হেমলিনা দেবলীনা হেমব্রম, তখন সেই সময়তে এগারোর পরবর্তী সময়তে শুভেন্দু অধিকারীরা তখন তৃণমূলে, CPIM এর বিধায়কদেরকে বিধানসভার ওয়ালে ফেলে ফেলে মারা হয়েছিল। এসএসকেএমে বলা হয়েছিল যে এনাদেরকে যেন না ট্রিটমেন্ট করা হয়। তাই তৃণমূল কংগ্রেসের বিধানসভার অভ্যন্তরে হইহট্টগোল করা, বিধানসভা ভাঙচুর করা, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন, আসলে এনারা আইনসভার মর্যাদা রক্ষা করতে জানেন না। এখন Shuvendu Adhikari সেই স্কুলেরই ছাত্র, ফলত স্বাভাবিক বিষয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে আমি আসবাব ভাঙচুর করিনি, আমি শুধু কাগজ ছুঁড়ে ফেলেছিলাম।
সব গল্প। তা আমরা কি চোখের সামনে মানে স্বপ্ন দেখেছিলাম নাকি? এক গাদা তৃণমূল কংগ্রেসের নেতারা গিয়ে ভাঙচুর করে দিল একটা গোটা বিধানসভায়। আপনি ভাবতে পারেন এটা কত বড় হুলিগানদের দল, একটা অসভ্য দল, বাংলা গড়তে পারলো না আজ অব্দি, বাংলা ভাঙলো, বাংলা থেকে শিল্প তাড়ালো, বিধানসভা ভাঙচুর করে দিল, গোটা বাংলাকে আজকে মানুষে মানুষে ভাগ করে দিয়েছে এই তৃণমূল, BJP সবাই মিলে আরএসএসের একটা মতাদর্শকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে যা হচ্ছে তা ঠিক হচ্ছে না।
সেখানে বঙ্কিম ঘোষকে সাসপেন্ড করা হয়েছে, উনি বলছেন যে বাম আমলে এর থেকে অনেক বেশি ভালো পরিস্থিতি ছিল বিধানসভায়। BJP র মানুষও এরকম কথা বলছেন বলছেন এবং তাহলে সাধারণ মানুষ বলছে যে সিপিএম এখন BJP র প্রশংসা করছে।
দেখুন, এটা সিপিএম BJP প্রশংসার বিষয় নয়, এ নিয়ে কেউ অস্বীকার করতে পারে না। চৌত্রিশ বছর আমরা যখন সরকার চালিয়েছি সেই সময় বিধানসভার অভ্যন্তরে বিরোধীরা কথা বলবার সুযোগ পেতেন। যে সময় আমরা সরকার চালিয়েছি এমন প্রচুর পৌরসভা আছে, কর্পোরেশন আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত আছে, সমিতি আছে, যেগুলো বিরোধীরা জিততেন, বিরোধীরা চালাতেন। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের আমলে বিরোধীদের মান সম্মান ছিল, আত্মসম্মানের জায়গা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিরোধী শূন্য করবার প্রয়াসে নেমেছেন, BJP ও তাই। এ তো গল্প খুব সোজা, এই যে ডবল ইঞ্জিন সরকার, তার মানে কি? অর্থাৎ ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচার আমি তাকে রাখবো না, যা থাকবে একই থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো একই থিওরিতে বিশ্বাস করেন, যে রাজ্যের সরকারে থাকবে সে জেলা পরিষদে থাকবে, সে সমিতিতে থাকবে, সে পঞ্চায়েতে থাকবে, সেই কর্পোরেশনে থাকবে, সেই পৌরসভায় থাকবে। অর্থাৎ এই যে ওয়াননেস, এই যে একজন, এ কখনো গণতন্ত্রের জন্য সুইটেবল হতে পারে না। তাই জন্যই আজকে পশ্চিমবাংলার গণতন্ত্রের এই অবস্থা হয়েছে।
কিন্তু দাদা, মুখ্যমন্ত্রী বলছে যে আমি যখন বিরোধী দলনেত্রী ছিলাম তখন সিপিএম, BJP, কংগ্রেস কেউ আমাকে কথা বলতে দিত না বিধানসভায়।
উনি Atal Bihary Bajpeyee সাথে জিলিপি খেতেন, উনি অটল বিহারী বাজপেয়ীকে বাড়িতে ডেকে জিলিপি আর ওই কি ইয়ে খাইয়েছিলেন, মালপোয়া মায়ের বানানো। কংগ্রেসের সাথে জোট করেছিলেন, সিপিএমের সাথে না হয় লড়াই করেছেন। দুই প্রাক্তন প্রেমিক প্রেমিকার এইভাবে যদি এখন একে অপরের সাথে ঝগড়া করতে বসে, ভালো দেখায় না। মানে প্রাক্তন প্রেমিক প্রেমিকা বলতে আমি বলতে চাইছি তৃণমূল যাদের সাথে জোট করেছিল। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় সবচাইতে বড় মুশকিল হচ্ছেন, উনি বড্ড মানে সঠিক কথা বলেন না, উনি যা বলেন তা এক প্রকারের অসত্য কথা। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে এই সমস্ত স্টেটমেন্ট করা থেকে ওনার বিরত থাকা উচিত।
একদম শেষ প্রশ্ন করব, উনি বলছেন যে মহাকুম্ভ মৃত্যুকুম্ভ হয়ে গেছে। আমরা যখন দিল্লিতে গেছিলাম একশো দিনের টাকা চাইতে, আমরা টাকা দিয়ে ট্রেন বুক করে গেছিলাম, কোনো অসুবিধা হয়নি, তাহলে আজকে কেন এরকম পরিস্থিতি হচ্ছে?
এ নিয়ে কোনো ডাউট থাকতে পারে না যে কুম্ভ মেলাকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারই যেভাবে উন্মাদনা তৈরি করার চেষ্টা করেছে, মানুষ গিয়েছেন, কিন্তু তার যে পর্যাপ্ত ব্যবস্থা, আম্বানি, আদানি অথবা BJP র নেতামন্ত্রীরা গিয়ে তারা ভিভিআইপি ট্রিটমেন্ট পাবেন, তারা গিয়ে জলে ডুব মারবেন। আর আমাদের দেশের সাধারণ মানুষ যারাও পুণ্য স্নানেই গেছেন, তারা কেউ গিয়ে দিল্লিতে পদপৃষ্ট হবেন, কেউ মেলায় পদপৃষ্ট হবেন। এ তো ডবল ইঞ্জিনের সরকার, তো উত্তরপ্রদেশে তো ডবল ইঞ্জিনের সরকার, দিল্লিতেও এই মুহূর্তে ডবল ইঞ্জিনের সরকার, রেল মন্ত্রক দিল্লি সরকার কেন্দ্রের সরকারের অধীনস্থ। এতটা ব্যর্থ, এতটা অপদার্থ। এবং সবচাইতে খারাপ লাগার জায়গা হচ্ছে, দেখুন, যখন কোনো রাজনীতিবিদের সময়তে কোনো ঘটনা ঘটে, অন্তত এইটুকু মোরালিটি আমরা দেখতাম যে তারা অন্তত একটা কাজ করতেন, যে তারা দায়িত্বটা স্বীকার করতেন, তারা ফেলিওরটা স্বীকার করতেন। দুঃখের হলেও সত্যি, আজকে মোদী সরকারের আমলে কোনো ঘটনা ঘটলে তার যে ব্যর্থতা, সেই ব্যর্থতাটুকু পর্যন্ত এরা স্বীকার করতে জানে না। এরা এতটাই এসকেপিস্ট।